আমার একজন সুইং কোয়ালিটি ইন্সপেক্টর, সে গত মাসে কত টাকা বেতন পেয়েছে তার মুখেই আপনারা শুনুন।
গত মাসে কয় টাকা বেতন পাইছিস?
তিরিশ হাজার চারশো চৌচল্লিশ টাকা।
তোর মূল বেতন কয় টাকা আছিল?
তেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
কত?
তেরো হাজার পাঁচশো পঞ্চাশ।
গ্রেড অনুযায়ী বেতন হয়েছিল তেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তো আসলেই তার ইন্টারভিউ ছিল মোটামুটি, যার কারণে বেতনটা হয়েছে সি গ্রেডে। তো যারা এই পঁচিশ সালে গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি ইন্সপেক্টর পদে চাকরি করতে চাচ্ছেন, তো আমি এর আগের ভিডিওতে বলেছিলাম, তো ইন্টারভিউ অবশ্যই আপনাকে ভালো করতে হবে। ভালো করতে হলে অবশ্যই আপনাকে ইন্টারভিউ প্রশ্ন উত্তরগুলো জানতে হবে। তো এগুলো জানা থাকলে আপনার বেতনটা ভালো হবে এবং চাকরি হওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যাবে। তো অবশ্যই আপনাকে জানতে হবে। তো একদম নতুন লোকের যেমন বেতন হয়ে থাকে তেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, তো গ্রেড অনুযায়ী। আমি এর আগেও বলেছিলাম যে নতুন কোয়ালিটিদের বেতন কত, অনেকেই প্রশ্ন করে থাকেন, তেরো হাজার পাঁচশো টাকা বেতন হয়ে থাকে। তো যারা একটু ইন্টারভিউ ভালো দিতে পারে এবং ইন্টারভিউ ভালোভাবে ফেস করতে পারে, তো যাদের অভিজ্ঞতা আছে তাদের বেতনটা এ গ্রেড এবং বি গ্রেড হয়ে থাকে। তো এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যদি আপনাদের কারো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। তো আমি গার্মেন্টস ফ্যাক্টরিতে দীর্ঘদিন যাবত চাকরি করে আসতেছি, তো আমার অভিজ্ঞতার আলোকে আমি ভিডিওগুলো করে থাকি। তো গার্মেন্টস ফ্যাক্টরিতে সুইং কোয়ালিটি ইন্সপেক্টরের কাজ কি, ফিনিশিং কোয়ালিটি ইন্সপেক্টরের কাজ কি, কাটিং কোয়ালিটি ইন্সপেক্টরের কাজ কি এবং ফিনিশিং কোয়ালিটি ইন্সপেক্টরের কাজ কি এবং এমব্রয়ডারি কোয়ালিটি ইন্সপেক্টরের কাজ কি, এগুলো নিয়ে আমার ভিডিও করা আছে, অবশ্যই আপনারা ওই ভিডিওগুলো দেখে নেবেন। তো এক এক সেকশনে কোয়ালিটির এক এক কাজ হয়ে থাকে। তো আপনারা কোন সেকশনে কাজ করতে চাচ্ছেন, গার্মেন্টস ফ্যাক্টরিতে কোন কোয়ালিটি হিসেবে কাজ করতে চাচ্ছেন, অবশ্যই ভিডিওগুলো দেখে শিখে এবং ইন্টারভিউ প্রশ্ন উত্তরগুলো আপনি জেনে যদি কোনো ফ্যাক্টরিতে নিয়োগ থাকে, যদি আপনি দাঁড়ান, অবশ্যই আপনার চাকরি হবে ইনশাআল্লাহ। তো যদি আপনাদের কারো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন এই ভিডিও ফুটেজে আমি আমার টিমকে নিয়ে মিটিং করতেছি। তো এখানে আমার table quality inspector, line Q C এবং প্রসেস কিউআই নিয়ে মিটিং করতেছি, আমার ফ্লোরের কোয়ালিটি কীভাবে আরও ইমপ্রুভ করা যায়। তো একজন সুইং কোয়ালিটি ইন্সপেক্টরের বেতন কত টাকা এবং কোন গ্রেডে কত টাকা, এটা নিয়েও আমার ভিডিও করা আছে, অবশ্যই আপনারা ওই ভিডিওগুলো দেখে নেবেন। আর চাকরি নিতে কি প্রয়োজনীয় কাগজপত্র লাগে, তো এটা নিয়েও আমার ভিডিও করা আছে, তো অবশ্যই আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন। ওই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো, অবশ্যই আপনারা দেখে নেবেন। তো প্রত্যেক ভিডিওতে আমি যে মেসেজটা দিয়ে থাকি ভাই, যে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। তো আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিচ্ছি, তারপরও অনেকেই প্রতারিতের শিকার হচ্ছেন। যে ভাই এবং বোনেরা এসএসসি এবং এইচএসসি পাস করে পড়াশোনা কন্টিনিউ করতেছেন না, তারা কিন্তু এই পঁচিশ সালে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারেন। তো আমি এটা নিয়ে অনেকবার বলেছি আপনাদের যে আসলে আপনাদের মূল্যবান সময় আপনারা অযথা নষ্ট না করে গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি ইন্সপেক্টর পদে চাকরি করে আপনারা বিশ থেকে পঁচিশ হাজার টাকা প্রতি মাসেই ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। তো ভিডিও শেষে একটা কথা বলবো আমি, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। আর যদি আপনাদের কারো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। তো এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।